আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, তাই আপনারা এই ভিডিওটি যদি দেখুন অবশ্যই আপনাদের উপকারিত হবে। অনেক ভাই ঋণগ্রস্তর মধ্যে পড়ে আছে, অভাব অনটনের মধ্যে পড়ে আছে, তাদের জন্য কুরআনুল কারীম থেকে ছোট্ট ছোট্ট চারটি সূরা নিয়ে হাজির হয়েছি। এই ছোট্ট ছোট্ট চারটি সূরার উপরে যদি আমল করতে পারেন অবশ্যই আপনাদের অভাব অনটন দূর হয়ে যাবেন। সুবহানাল্লাহ। চলুন যাই, দেরি না করে আমরা সেই সূরাগুলোর উপরে কিভাবে আমল করলে আমাদের অভাব অনটন দূর হবে আমরা এটা বিস্তারিত আলোচনা শুনে নেই ইনশাআল্লাহ। শুধু তাই নয়, অনেক ভাই দেখবেন কি রাত্রবেলায় যখন ঘুমের ঘরে চলে গেছে, ঘুমে থেকে শিক্ষার দিয়ে ওঠে, ঘুমে খারাপ স্বপ্ন দেখে, তাদের জন্যেও এই সূরাগুলো যদি আমল করুন তাদের জন্য উপকারিত হবে। প্রিয় ভাই, তাই আমরা এই আমলগুলি কিভাবে করলে আমাদের সমাধান পাবো, অভাব অনটন দূর হবে, বিস্তারিত আলোচনা করা হবে। তাই ইনশাআল্লাহ আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আপনারা বুঝতে পারবেন। আপনি যখন আমল করবেন, যে সর্বপ্রথম আমল শুরু করবেন ফজরে নামাজ পড়ে যাই নামাজের উপরে বসে তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন, আর সূরা কাফিরুন একবার তেলাওয়াত করবেন, সূরা ইখলাস একবার তেলাওয়াত করবেন, সূরা ফালাক একবার তেলাওয়াত করবেন, সূরা নাস একবার তেলাওয়াত করবেন। তারপরে আবারও তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। এইভাবে করে আপনার এই হাতে ফু দিয়ে সমস্ত শরীরকে আপনি মাসেহ করেন। এইভাবে করে আপনি এক সপ্তাহ বা হয়তো চল্লিশ দিন এই আমলটি করুন, ফজরের নামাজ পড়ে আর আল্লাহর কাছে কান্দাকাটি করেন যে আল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে পড়ে আছি, আমি ঋণগ্রস্তর মধ্যে পড়ে আছি। আল্লাহ তাআলা এই সূরাগুলোর বরকতে এবং আল্লাহ তাআলা আপনাদের পিছনের সমস্ত ঋণগ্রস্ত হোক না কেন, আপনাদের গুনাহ হোক না কেন, আপনাদের মুসিবত হোক না কেন, সমস্ত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোনো বান্দা যদি, কোনো মানুষ যদি, কোনো ভাই যদি রাত্রবেলায় ঘুমের ঘোরে শিক্ষা দিয়ে ওঠে, নানান রকমের খারাপ স্বপ্ন দেখে, তবে শোয়ার আগে ওই বান্দা পাক পবিত্র হবে, অর্থাৎ ওযু করে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন, একবার সূরা কাফিরুন তেলাওয়াত করবেন, একবার সূরা ইখলাস পড়বেন, একবার ফালাক পড়বেন, একবার নাস পড়বেন, শেষে আবার তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, ইস্তেগফার তিনবার পড়ে সমস্ত শরীরে এভাবে হাত দুখান এভাবে করে ফু দিয়ে সমস্ত শরীরে ফু দেন, মাসেহ করেন, সমস্ত শরীরে মাসেহ করে আপনি ডান খাতে শুয়ে যান, ইনশাআল্লাহ আপনাকে স্বপ্নে কেউ বিরক্ত করবে না এবং খারাপ স্বপ্নে দেখবেন না। প্রিয় দিনদারি ভাই ও বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই সূরাগুলির আমল যদি আপনারা অবশ্যই করেন, আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আপনাদের অভাব অনটন দূর করে দিবেন এবং দুশ্চিন্তা থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিছি। পরবর্তীতে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর মাধ্যমে দেখা হবে। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য আরও এই রকম ভিডিও নিয়ে হাজির হব বলে আশা রাখলাম।